বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus আজ বৃহস্পতিবার চীনে বোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে যোগ দিয়েছেন। চীন সফররত মুহাম্মদ ইউনূসের বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অধিবেশনে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। লাওসের প্রধানমন্ত্রী সোনেক্সাই সিফানডন, চীনের স্টেট কাউন্সিলের নির্বাহীর উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েশিয়াং, বোয়াও ফোরাম ফর এশিয়ার চেয়ারম্যান বান কি মুন এবং এর মহাসচিব ঝাং জুন চীনের হাইনানে সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তৃতা দেবেন। Muhammad Yunus গতকাল বুধবার চার দিনের সরকারি সফরে চীনে পৌঁছান। এ সফরে বোয়াও ফোরামের পাশাপাশি তিনি বিশ্বখ্যাত ও চীনের বড় বড় কোম্পানির প্রধান নির্বাহীদের সিইও সঙ্গে বৈঠক করবেন। আগামীকাল বেইজিংয়ে Muhammad Yunus ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক হবে। বৈঠকে দ্বিপক্ষীয় স্বার্থসংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। প্রধান উপদেষ্টার উনত্রিশে মার্চ দেশে ফেরার কথা রয়েছে। Channel Bangladesh থেকে সাথে আছি আমি মোহাম্মদ মিঠু ইসলাম, ঢাকা।